বাপ রে বাপ, এ তো অনেক মোটা সাপ, অনেক বড় সাপ, তার উপর আবার কেউটে সাপ দেখতে পাচ্ছি। গ্রামের মানুষরা কি না পারে। বাপ রে বাপ, মুখের ভেতর ঢুকিয়ে দিল। হ্যাঁ, এ তো সত্যি কেউটে সাপ। সাপের মাথাটা জিভের ওপরে ঠেকিয়ে দিচ্ছে। সত্যি গ্রামের মানুষরা কি না পারে, ভয়। নমস্কার বন্ধুরা, PG village vlog থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। দক্ষিণ 24 পরগনা জেলার রায়দিঘি বলে একটি জায়গা আছে। এই রায়দিঘি থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে প্রত্যন্তর গ্রাম দমকল মৈপীঠ। সেই গ্রামের পাশে থেকে বয়ে চলেছে নদী এবং সুন্দরবনের যে জঙ্গলে যে সকল উদ্ভিদ দেখতে পাওয়া যায় সেই সকল উদ্ভিদ নদীর কিনারাতে অবস্থিত এবং নদীর মাঝে মাঝে একটা করে ঘাট আছে। সেখানকার লোকেদের বনবিবির পুজো বলে একটি পুজো হয়। জঙ্গলের মধ্যে সেই দেবী গড়ে উঠেছে, সেটা আমি পরে আপনাদের দেখাচ্ছি। এখন দেখছেন যে নৌকা করে লোক সেই জঙ্গলের যে দেবী আছে সেই দেবীর পুজো দিতে চলেছে। বিভিন্ন পথ দিয়ে সেই জঙ্গলের মধ্যে যাওয়া যায়। দেখছেন, দেখা যাচ্ছে যে এই সেই জঙ্গল, তার ডান দিক থেকে বয়ে চলেছে নদী এবং সুন্দরবনের যে বিভিন্ন ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ, লবণাম্বু উদ্ভিদ সেখানে দেখা যাচ্ছে। প্রচুর লোকের সমাগম। কথিত আছে যে সুন্দরবনের যে বাঘ বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, তারা মাঝে মাঝে জঙ্গল থেকে বেরিয়ে আসে এবং অনেক মানুষের মৃত্যু ঘটায়। সেই জন্য এখানকার গ্রামের মানুষেরা এই দেবীকে আরাধনা করেন।
প্রচুর লোক, তাদের স্বামীরা, পুরুষ লোকেরা নদীতেই কাজ করে, মাছ ধরতে যায়, অনেক সময় জঙ্গলের মধ্যে কাঁকড়া ধরতেও চলে যায়। ফলে তাদের জীবনহানি না ঘটে সেই জন্য তারা এই দেবীকে পূজা আরাধনা করেন। দেখতে পাচ্ছেন দেবী বাঘের উপরে বসে আছেন। প্রচুর লোকের ভিড়, তাদের মনস্কামনা নিয়ে এসছেন নদী পার হয়ে অনেক অনেক দূরে। এবং এই পুজোটা নাকি সন্ধ্যার অনেক আগেই শেষ হয়ে যায়, কারণ সন্ধ্যার পরে ওখানে বাঘ চলে আসে, জঙ্গলের আশেপাশে ঘুরে বেড়ায়। খুবই ভয়ঙ্কর লাগছে। আর এই পুজোকে কেন্দ্র করে ভেলা ভাসানো হয়, সাপ নিয়ে খেলা হয়, এমনকি ওই দেবীর উপলক্ষ করে ওখানে হরিনাম সংকীর্তনও হয়ে থাকে। বিভিন্ন দোকানও এখানে বসে। এক কথায় পুজোর সঙ্গে সঙ্গে, দেবীর আরাধনার সঙ্গে সঙ্গে একটি বড় মেলা তৈরি হয়। এটি দেখছেন নদীর কিনারাতে একটি ঘাট। ওই পূজার যে মন্দির আছে, যে দেবীর মন্দির আছে, মন্দির থেকে একটু দূরে অনেক ছেলেমেয়েরা সেখানে যাচ্ছে। বন্ধুরা, আপনারা PG VILLAGE VLOG এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন নানা ধরনের গ্রামের ভিডিও দেখার জন্য, মানুষের সাধারণ জীবনযাত্রা, বিভিন্ন রকমের অনুষ্ঠান, সমস্ত রকম ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে। আমি আরও ভালোভাবে ভিডিও তৈরি করে আপনাদের উপহার দেবার চেষ্টা করছি। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং রীতিমতো শেয়ার করুন। বন্ধুরা, এই ক্যামেরাটি আমার হাতে নয়, কাঁচা হাতের ক্যামেরা, তাই হয়তো ছবিটা আপনাদের ভালো লাগছে না, কিন্তু পরবর্তীকালে আরও ভালো, আরও ভালো ছবি আপনাদের উপহার দেব। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এখানে দেখতে পাচ্ছেন যে হরিনাম সংকীর্তন হচ্ছে মহা সমারোহে, প্রচুর লোকজন এখানে এসছে।
আপনারা যারা দেখছেন ভিডিওটি, আপনাদের প্রত্যেককে জানাই শুভেচ্ছা, প্রত্যেককে অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে অন্য একটি বিষয়কে নিয়ে। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।